রাজন্য শাসিত এই পার্বতী ত্রিপুরাজ্যে যখন ত্রিপুরাজ্যের দরিদ্র প্রজারা অনাহারে অর্ধাহারে কুসংস্কার এবং অশিক্ষার গভীর অন্ধকারে নিবর্জিত ছিলেন ত্রিপুরাজ্যের সামন্ত শাসক তথা মানিক্য রাজবংশ রাজ্যের প্রজাদের সব দিক থেকে বঞ্চিত করে তাদেরকে শোষণ করে উজ্জয়ন্ত প্রাসাদ নীলমহল এই সমস্ত ইমারতে তারা জীবনের উল্লাস ভোগ করছিলেন এবং একই সময়েতে সারা পৃথিবীতে তখন একটা নবজাগরণের মুক্তির সাম্রাজ্যবাদ থেকে বেরিয়ে আসার একটা লড়াই চলছিল সেই সময়েতে আমাদের রাজ্যের কতিপয় যুবক কমরেড দশরথ দেব সুদেন বর্মা হেমন্ত দেববর্মা ডাক্তার নীলমণি দেববর্মা তাদের নেতৃত্বে মাত্র এগারো জন যুবক আমাদের রাজধানীর শহরের অদূরে দুর্গা পাড়াতে সেখানে সারা দিন রাত কীভাবে এই যে অন্ধকারের রাজত্ব থেকে বেরিয়ে আসবেন মানুষকে সভ্যতার আলোর দিশা দেবেন এবং এই যে দারিদ্রের যে জঠর থেকে বেরিয়ে আসবেন তার পথ খুঁজতে গিয়ে জনশিক্ষা আন্দোলন শুরু করার সিদ্ধান্ত হয় এবং সেদিন থেকে গত আটাত্তর বছর ধরে এই দিবসটি জনশিক্ষা দিবস হিসাবে পালিত হচ্ছে এই জনশিক্ষা দিবস বা জনশিক্ষা আন্দোলন এটা কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে ধর্মের বিরুদ্ধে অন্য কোনো জাতিগোষ্ঠীর বিরুদ্ধে লড়াই ছিল না